ইদানিং হয়তো তোমরা ইউটিউবে কিছু ভিডিও দেখে থাকবে যেখানে তোমাদেরকে বলছে শর্ট ভিডিও Live এ চালিয়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে কিন্তু চ্যানেল মনিটাইজ করা যাচ্ছে। তো এটা নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে এবং অনেকে বলছে এটা করা যাচ্ছে, মানে monetization করা যাচ্ছে, আবার অনেকে বলছে যে চ্যানেল মনিটাইজ করা যাচ্ছে না। তো আজকে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে বলবো যে আসলে কি শর্ট ভিডিও Live এ দেখে চ্যানেলটা মনিটাইজ করা যায় কিনা। তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে বুঝিয়ে দিই। তো দেখো, প্রথমে তিনটা ধাপ আছে ইউটিউবে, তিনটা ধাপ আছে। প্রথমত হচ্ছে একটা লং ভিডিও, একটা হচ্ছে শর্ট ভিডিও, একটা হচ্ছে লাইভ। তো এখন যেহেতু লাইভে শর্ট ভিডিও দেখিয়ে, মানে লাইভ থেকে লাইভ দেখিয়ে শর্ট ভিডিওগুলো লাইভ দেখিয়ে চ্যানেল মনিটাইজ করে নিচ্ছে, তো এটা কি আসলে কি চ্যানেল মনিটাইজ হচ্ছে কি মনিটাইজ হচ্ছে না? অনেকে বলছে মনিটাইজ হয়ে যাচ্ছে, আবার অনেকে বলছে যে চ্যানেল মনিটাইজ হচ্ছে না। তো এই বিষয়টা আমি তোমাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো, লাইভটা কি সেটা তোমাকে আগে বুঝতে হবে। লাইভ জিনিসটা হচ্ছে কি যে সরাসরি, ঠিক আছে? তো আমি দেখো এখন ভিডিও শুট করছি, এটা যদি আমি ভিডিও শুট না করে যদি সরাসরি তোমাদেরকে লাইভে দেখাতাম তাহলে কিন্তু তোমরা সরাসরি দেখতে পেতে, কিন্তু আমি এটা ভিডিও লাইভ করছি না, আমি এটা ভিডিও শুট করছি। ভিডিও শুট করার পর এডিটিং করার পর ইউটিউবে এটা আমি আপলোড করবো। কিন্তু লাইভের বিষয়টা কি, লাইভ কিভাবে করে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। অনেকে স্ক্রিন কাস্টের মাধ্যমে লাইভ করে, ঠিক আছে? অনেকে দেখবে যে শর্ট ভিডিও কি করে, শর্ট ভিডিও কিন্তু লাইভে চালায়, ঠিক আছে? শর্ট ভিডিওগুলো কিন্তু ওরা এডিটিং করে রাখে। আবার অনেকে নিজের চ্যানেলের প্লে লিস্ট থেকে কিন্তু ভিডিও ইয়ে করে, মানে লাইভ দেখে, মানে একটার পর একটা সেট করে, তখন কিন্তু লাইভ দেখানোর মাধ্যমে কিন্তু একটার পর একটা চলতেই থাকে চলতেই থাকে, এরকম করে কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম কিন্তু মানুষ লাইভ করছে। আর লাইভে কিন্তু ওদের ভিউজ আসছে, এবং সবার যে ভিউজ আসছে তা কিন্তু নয়, অনেকের ভিউজ আসছে আবার অনেকের ভিউজ আসছে না। তো এখন অনেকে বলছে যে চ্যানেল মনিটাইজ করতে পারছে এবং অনেকে বলছে যে চ্যানেল মনিটাইজ হচ্ছে না, এটা পরবর্তীতে সমস্যা হবে, ঠিক আছে? তো বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করি, সামনে আরো তোমাদেরকে বলবো যে তোমাদের চ্যানেলে মনিটাইজ থাকবে কি না থাকবে, ঠিক আছে? তোমরা জানো যে রিসেন্টলি ইউটিউবে অনেক আপডেট আসছে, ঠিক আছে? তো মার্চ মাসের 31 তারিখ বা 29 তারিখে এমন কিছু আপডেট আসছিল ইউটিউবে। আর সেই আপডেটগুলো হচ্ছে যে অনেকে চ্যানেল দেখবে ডিলিট করে দিয়েছে, ইউটিউব কিন্তু লাখ লাখ চ্যানেল কিন্তু উড়িয়ে দিয়েছে, ডিলিট করে দিয়েছে, ঠিক আছে? আবার অনেকের পুরাতন পুরাতন 2003 মানে 2 বছর 3 বছর আগের ভিডিওতে কিন্তু স্ট্রাইক চলেছে, রিমুভ করে দিয়েছে। অনেকের চ্যানেলে দেখবে যে দুইটা করে কিন্তু স্ট্রাইকও পড়ে গেছে ইউটিউব, কিন্তু আরেকটা স্ট্রাইক পড়লে কিন্তু ওদের চ্যানেলটা রিমুভ করে দিবে, ঠিক আছে? তো এটা ইউটিউবের অনেক অনেক মানে ইউটিউবের এখন পলিসি কিন্তু এখন অনেক আপডেট হয়েছে, অনেক কিছু চেঞ্জ করে ফেলেছে ইউটিউব, আগের মতো নেই। তো তোমরা যারা আছো যে ভাবছো যে শর্ট ভিডিও Live এ দেখিয়ে চ্যানেল মনিটাইজ করে ইনকাম করা শুরু করবে, ঠিক আছে, তারা করতে পারবে, বাট তোমাদের জন্য একটা কন্ডিশন আছে, ঠিক আছে? তো এটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো, তার আগে আমি বলি যে শর্ট ভিডিও লাইভ আসলে কিভাবে করে ওরা, ঠিক আছে? তো ধরো যে তোমার যারা শর্ট ভিডিও লাইভ করে তারা কি করে, আগে থেকে ভিডিও এডিটিং করে রাখে তাদের শর্ট ভিডিও, বা যদি তাদের চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা থাকে তখন কি করে ডে বাই ডে তারা প্লে লিস্টের মাধ্যমে কিন্তু ভিডিও চালিয়ে কিন্তু লাইভ স্ট্রিম করে কিন্তু তাদের চ্যানেলটাকে মনিটাইজ করছে। এবং অনেকে বলছে কি যে শর্ট ভিডিওর যে ওয়াচ টাইম আছে সেটা কাউন্ট হয় না। দেখো, শর্ট ভিডিও আর ওয়াচ টাইম আমি তোমাদেরকে বলি, ঠিক আছে? শর্ট ভিডিও আর ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয়। কেন কাউন্ট হয় আমি তোমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। অনেক চ্যানেল আছে যারা লাইভ করে, শুধু লাইভ চ্যানেল, তারা দেখবে যে চ্যানেলে কোনো শর্ট ভিডিও নেই, কোনো লং ভিডিও নেই, সবকিছু কিন্তু ওরা লাইভ করে। এখন তারা যে লাইভ করছে 1 ঘন্টা 2 ঘন্টা করে, অনেক বেশিরভাগ দেখবে গেমিং চ্যানেলগুলো কিন্তু তারা অনেকক্ষণ লাইভ করে, ঠিক আছে। এখন ওই যে লাইভ করে ওদের চ্যানেলে কি ওয়াচ টাইম হয় না? ঠিক আছে, ওদের চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম হয় এবং ওরা লাইভ করে, লাইভ করলেও কিন্তু ইনকাম হয়, ঠিক আছে। তো শর্ট ভিডিও মানে যারা লাইভ করে আর কি, লাইভে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়, ঠিক আছে। তো অনেকেই বলছে যে শর্ট ভিডিও যারা লাইভ করছে তাদের নাকি ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, আবার অনেকে বলছে চ্যানেল মনিটাইজ করে নিচ্ছে, ঠিক আছে। তো দেখো শর্ট ভিডিও লাইভ করাও আর তুমি যেভাবে লাইভে আসো না কেন, তোমার যে লাইভের যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে। লাইভের যে ওয়াচ টাইমটা সেটা কাউন্ট হয়, ঠিক আছে। আর যে ওয়াচ টাইমটা তুমি পাও যে কোনো ভিডিও থেকে, এটা যে সরাসরি তোমার চ্যানেলে তোমার ওয়াচ টাইমে এসে যোগ হয়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে। এটা কিন্তু তোমার আস্তে আস্তে এক সপ্তাহ আস্তে আস্তে করে কিন্তু তোমার যেই ওয়াচ টাইমটা আছে সেটা কিন্তু পূরণ হবে, ঠিক আছে। তো এরকমভাবে যারা শর্ট ভিডিও লাইভ করছো তারা কিন্তু করতে পারো, বাট একটা কন্ডিশন আছে যেটা তোমাদেরকে বলছিলাম ভিডিও লাস্টে বলবো, এটা আমি ভিডিও লাস্টে বলবো তোমাদেরকে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস বলি, ঠিক আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। অনেকে বলছে যে এটা থার্ড পার্টি মাধ্যম থেকে করছে, চ্যানেলে সমস্যা হতে পারে এইসব কিছু। তো একটা লাইভ নাও একটা অ্যাপ আছে যার মাধ্যমে কিন্তু অনেকে এটা লাইভ করছে, অনেকে লাইভে ভিউ হচ্ছে, আবার অনেকেই কিন্তু হচ্ছে না, ঠিক আছে। আবার অনেকে কিন্তু স্ক্রিন কাস্ট করছে, লাইভে কিন্তু স্ক্রিন কাস্ট করে কিন্তু তাদের লাইভে কিন্তু ভালো ভিউজ আসছে, মানে লাইভে ভালো ওয়াচ টাইম আছে, মানে ওয়াচিং থাকে আর কি। তো ওইরকম ভাবে কিন্তু মনিটাইজ করে নিচ্ছে। তো কেন এটা যদি তোমরা মনিটাইজ করে নিতে পারবে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে দেখো ইউটিউবের সাথে তুমি কোনো গ্যারান্টি দিতে পারবে না। আজকে তোমার চ্যানেল ইউটিউব monetization করে দিচ্ছে, কালকে তোমার চ্যানেল মনিটাইজ নাও করতে পারে। কারণ ইউটিউব যদি এইসব কিছু ডিটেক্ট করে নেয় ভালো করে, যে তারা নিজের ভিডিও আবার লাইভ করে তারা চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট করে নিচ্ছে। তো দেখো এটা তোমরা করে কিন্তু ওয়াচ টাইম মানে কমপ্লিট করে কিন্তু monetization করতে পারবে, কিন্তু পরবর্তীতে যদি ইউটিউব এটা ডিটেক্ট করে নেয়, পরবর্তীতে হয়তো কোনো সমস্যা যদি ইউটিউব তোমাদেরকে করে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের monetization কিন্তু বাতিল করে দিতে পারে। তো এই জন্য বলছিলাম বন্ধুরা, যারা চ্যানেলে রেগুলার কাজ করতে চাও তারা এভাবে মনোযোগ দিয়ে কাজ করো, বাট তোমাদের ওইরকম না যে শর্ট ভিডিও লাইভে দেখিয়ে তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে হবে, ঠিক আছে। তোমরা একটা নিশ নিয়ে কাজ করো, হয়তো শর্ট ভিডিও নয় লং ভিডিও নিয়ে কাজ করো। আর যদি তোমার চ্যানেলে মনিটাইজ কমপ্লিট মানে ওয়াচ টাইম কমপ্লিট না করতে পারছো, তোমরা এরকম ভাবে করো। এবং অনেকে কি করে একই ভিডিও প্রতিদিনই কিন্তু তারা লাইভে লাইভে ছেড়ে কিন্তু এটা করছে, ঠিক আছে। তো দেখো ইউটিউবে monetization এর জন্য একটা জিনিস চেক করা হয়, সেটা হচ্ছে মেইন থিম, ঠিক আছে। তো ইউটিউব যখন তোমার চ্যানেলটা মনিটাইজ করবে, আজকে হয়তো ইউটিউব সবাইকে মনিটাইজ করে দিচ্ছে এইসব চ্যানেলগুলোতে, অন্যদিন নাও করতে পারে। কারণ যখন দেখবে যে তুমি একই ভিডিও প্রত্যেকদিন লাইভে দেখিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা করে তুমি ওয়াচ টাইম কামিয়ে নিচ্ছ, তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, ঠিক আছে, তখন তুমি ইনকাম করে নিচ্ছ, তখন কিন্তু ইউটিউব তোমাকে সমস্যা করতে পারে। তো এটাই তোমাদেরকে বুঝালাম, ঠিক আছে। তো অনেকে বলতে পারো, অনেকে আমার মতের সাথে একমত হতে পারো, যে অনেকে আমাকে বলতে পারো যে ঠিক আছে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ওয়াচ টাইম পূরণ করা যাচ্ছে, আবার অনেকে বলবে যে শর্ট ভিডিও লাইভে চালিয়ে ইনকাম করা যাচ্ছে না।
ঠিক আছে, অনেকের কিন্তু লাইভ হয় না, ঠিক আছে, লাইভে দেখবে কোনো ওয়াচিং নেই, ঠিক আছে, যদি ওয়াচিং না থাকে এগুলো করার দরকার নেই। আর যারা করে ফেলেছো তাদের তো করেই ফেলেছো। তো এই জন্য বলছি, যদি তোমরা একই ভিডিও প্রত্যেক দিন লাইভে চালিয়ে তোমার চ্যানেলটাকে তুমি ওয়াচ টাইম বাড়াচ্ছ, তোমার চ্যানেলটাকে বড় করছো, তোমরা নির্ঘাত একটা সমস্যায় পড়বে, ঠিক আছে। একই ভিডিও প্রত্যেক দিন যদি চালাও, ঠিক আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন কন্টেন্ট দিতে হবে। আজকে কিছু শর্ট ভিডিও তুমি লাইভে দেখালে, ওয়াচ টাইম কমপ্লিট করলে, পরে আরেকবার এই ভিডিও দেখালে, এরকমভাবে তুমি দিনের পর দিন করতে যাচ্ছ, যতদিন না পর্যন্ত তোমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে, তুমি কিন্তু বড় সমস্যায় পড়বে, ঠিক আছে। তো আজকে ভিডিওতে তোমাকে বোঝাইতে পারছি, আশা করি এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকে বুঝতে পারছো এবং অনেকে বুঝতে পারোনি। তো যারা বুঝতে পারেনি অবশ্যই কিন্তু কমেন্ট করবে। বাট তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে, তোমরা কমেন্টে কোনো সময় স্প্যাম করবে না, ঠিক আছে। এবং অনেকে বলবে যে কমেন্টে কি স্প্যাম করবো, এটা নিয়ে কিন্তু নেক্সট ভিডিও আসবে কমেন্টের উপরে, যে কমেন্টে কিভাবে মানুষ স্প্যাম করে, ঠিক আছে। এটা তোমাদেরও ক্ষতি হচ্ছে এবং আমরা যারা ক্রিয়েটর আছি, যারা আমরা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, আমাদেরও ক্ষতি হচ্ছে। আমি কিন্তু কোনো ইউটিউবার নই, সাধারণ একজন ক্রিয়েটর। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম। তো যদি ভালো লাগে ভিডিওটা সবাই ফটাফট করে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কোনো কিছু না বুঝলে কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।